কবিতার নাম দুরত্ব। তুমি বহুদূর, দূরত্ব আহামরি নয়, তোমার আমার যেন ভুল করেও দেখা না হয়। আমাদের কিছু মুহূর্তের দূরত্ব, অথচ একে অপরের সামনে যাওয়া জীবিত নিষিদ্ধ। জানো, নিজেকে ভীষণ বোকা মনে হয়। এ পৃথিবীতে তোমার মায়ার চেয়ে শক্তিশালী আর আশ্চর্য সর্বগ্রাসী অনুভূতি আর একটিও নেই। তোমার এ মায়া তৈরি করেছে এক কাচের জানালা, তোমার সামনে জীবিত যাওয়া মানা। কি হয়েছিল আমাদের? কেন এত আলাগোল আজ দূরত্বের? আমার সত্যিই অজানা। আমাদের এই বিশুদ্ধ প্রেমের বেড়ে যাওয়া দূরত্ব প্রেম রূপালী আগুনের মতো অতিশয় প্রখর, দীপ্তিময়, অবিশ্বাস্য শক্তিধর আর প্রতপ্ত। আজ তোমার সামনে যাওয়া জীবিত নিষিদ্ধ। আমাদের দূরত্ব আসমান জমিনের সমান না হলেও আমরা নিজেরাই বন্দী এর থেকেও ঘন কুয়াশায়। ঠিক যেমনভাবে বন্দী ছিলাম একে অপরের ভালোবাসায়। আমার ঘুরে খায় তোমায় পাওয়া না পাওয়ার দণ্ড। প্রিয়তমা, আজ তোমার সামনে যাওয়া জীবিত নিষিদ্ধ।